সত্যিকারের ভারতীয় হলে এমন বলতেন না, গালওয়ান মন্তব্যকে রাহুলের ভর্ৎসনা করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। ভারত চীন সীমান্তে উত্তেজনার প্রেক্ষিতে রাহুল গান্ধীর এক মন্তব্যকে তীব্র অসন্তোষ প্রকাশ করে দিলেন দেশের শীর্ষ আদালত। 2020 সালের গালওয়ান সংঘর্ষ প্রসঙ্গে বলতে গিয়ে রাহুল বলেন, ভারতীয় ভূখণ্ডে চীনের প্রবেশ ঘটেছে। তার এই বক্তব্যকে ঘিরে দায়ের হওয়া এক মামলায় সোমবার অন্তর্বর্তীকালীন সুরক্ষা পেলেও সুপ্রিম কোর্টের বেঞ্চ তার মন্তব্যকে ভর্ৎসনা করে বলেছেন, যদি আপনি সত্যিকারের ভারতীয় হন, আপনি এই মন্তব্য করতেন না। সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত ও বিচারপতি এজি মসিহের ডিভিশন বেঞ্চ এই দিন রাহুলের বিরুদ্ধে গুজরাটে দায়ের হওয়া মামলার কার্যক্রম স্থগিত করে দেওয়া হয়। তবে সেই সুরক্ষার আড়ালেও আদালতের মৌখিক পর্যবেক্ষণ ছিল দৃঢ় এবং স্পষ্ট। সংসদে বলুন, সোশ্যাল মিডিয়ায় কেন? রাহুল গান্ধীর হয়ে শুনানির অংশ নেন বর্ষিয়ান আইনজীবী অভিষেক মনু সিংভি। তিনি সওয়াল করেন, সংসদে বিরোধী দলনেতার দায়িত্বই হলো প্রশ্ন তোলা। সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্যের ভিত্তিতে তিনি যা বলেছেন তা রাজনৈতিক অধিকার। তবে বিচারপতি দত্ত এই যুক্তি মেনে নেননি। তিনি সরাসরি প্রশ্ন তোলেন, আপনি যদি সংসদ এইসব কথা বলেন, সেগুলি কিন্তু একটা আলাদা মাত্রা নেবে। আপনি যদি সাংসদ হন তাহলে এই বিষয়গুলিকে সংসদেই তুলতে হবে। সামাজিক মাধ্যমে কেন এই ধরনের মন্তব্য করেছেন? এটি কি রাজনৈতিক দায়িত্বশীলতার পরিচয়? রাজনৈতিক মন্তব্য আদালতের সীমারেখা। যদিও আদালতে রাহুলকে মামলার কার্যক্রম থেকে সাময়িক সুরক্ষা দিয়েছে, তাদের পর্যবেক্ষণে নতুন করে প্রশ্ন তুলেছে সাংসদের মত প্রকাশের স্বাধীনতা, তার সীমা ঠিক কত দূর? শীর্ষ আদালতের এই মন্তব্য শুধু একটি মামলার নিরিখে নয়, বৃহত্তর রাজনৈতিক পরিসরে বিরোধী কণ্ঠের অবস্থান এবং দায়বদ্ধতা নিয়ে আলোচনার ক্ষেত্র খুলে দিল। বিজেপি ইতিমধ্যেই রাহুলের গালওয়ান সম্পর্কে মন্তব্যকে অসামরিক ও সেনাবিরোধী বলে চিহ্নিত করেছেন। এবার শীর্ষ আদালতের কড়া ভাষায় সেই রাজনৈতিক চাপ বাড়ালো বলেই মনে করছে রাজনৈতিক মহল। দর্শক, রাহুল গান্ধীর করা এই যে গালওয়ান মন্তব্য, সেই মন্তব্য ঠিক রাজনৈতিক পরিপ্রেক্ষিতে ভারতীয় সেনার সম্পর্কে কতখানি যুক্তিযুক্ত, অবশ্যই আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।